আজকের রেসিপি ছানার ক্ষীরসাগর। বাড়িতে এই পদ্ধতিতে মিষ্টির রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতে তো ভীষণ ভালো হয়। আর এই মিষ্টিগুলো খেতে এত বেশি ভালো হয় যে এর স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন, আশা করি খুব সহজে কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে আমি এখানে 150 গ্রাম ছানা নিয়েছি। যেহেতু ছানার ক্ষীরসাগর তাই প্রথমে আমি ছানা নিয়েছি। আপনারা চাইলে দোকান থেকে পনিরও কিনে নিতে পারেন, আর না হলে বাড়িতে ছানা বানিয়ে নিতে পারেন। এখন ছানাগুলোকে প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকমের দলা না থাকে। একেবারে মসৃণ করে নিতে হবে আর একটা ডোয়ে পরিণত করে নিতে হবে, তাহলেই বোঝা যাবে ছানাটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু ম্যাশ করতে হবে, তাহলে ছানাটা খুব সুন্দর করেই মাখা যাবে। এতে কোনো রকম দলাও থাকবে না আর মিশ্রণটা হবে একেবারেই মসৃণ। আমি এখানে প্রায় 750 ml এর মতন দুধ নিয়েছিলাম আর ভিনিগার দিয়ে দুধটাকে ভালো করে কাটিয়ে ছানায় পরিণত করে নিয়েছিলাম। তাই এখানে প্রায় 150 গ্রামের মতন ছানা হয়েছে। আপনারা ছানার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতেও পারেন। প্রায় 5 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। ছানাটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এই সময় একটু চেক করে নিতে হবে ঠিকঠাকভাবে ছানাটা মাখা হয়েছে কিনা। তার জন্য ছানার মিশ্রণটাকে এইভাবে নিয়ে একটু গোল বলের মতন করে বানিয়ে দেখতে হবে একটা জায়গায় ডোয়ের মতন হচ্ছে কিনা। যদি দেখা যায় যে মিশ্রণটা একটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে খুব ভালো করে ছানাটা মাখা হয়ে যাচ্ছে। আপনারা দেখুন এইভাবেই কিন্তু গোল গোল করে ঘোরাতে হবে আর মিশ্রণটা এক জায়গায় হয়ে যাচ্ছে আর এরকম একটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে। বুঝে নিতে হবে যে এটা কিন্তু খুব ভালো করে ছানাটা মাখা হয়ে গেছে। আর যদি এইভাবে ডোয়ের মতন পরিণত না হয় তাহলে কিন্তু আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে। আর এরকম আরেকবার চেক করে দেখে নিতে হবে ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। এবার আমি মেখে নেওয়া ছানাটা এক সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটাকে প্রথমে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, মানে 500 ml দুধ। হাই ফ্লেমে 2 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। দুধটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে ক্ষীরে পরিণত হয়ে যাবে। তাই আমি এখানে মেজারিং কাপের 1 কাপ মানে প্রায় 150 গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো দুধ দিয়ে এই মিষ্টির রেসিপিটা বানালে খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। তবে আপনারা চাইলে শুধুমাত্র লিকুইড দুধ দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তার জন্য 1 লিটার লিকুইড দুধ নিতে হবে। আর দুধটাকে কিন্তু ঘন করতে হবে, এতে একটু টাইমের বেশি প্রয়োজন পড়বে। আর যদি গুঁড়ো দুধ ও লিকুইড দুধ দিয়ে ক্ষীরটা বানানো হয় তাহলে কিন্তু অনেক কম সময়ের মধ্যে ক্ষীরটা রেডি হয়ে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে, কারণ গুঁড়ো দুধ দুধকে অনেক তাড়াতাড়ি ঘন করে দেয়।
এবার লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো খুব ভালো করে মিশে যাবে না আর দলা থেকে যাবে। তাই লো ফ্লেমে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ফ্লেমটা হাইতে করে দিয়েছি। এবার মিশ্রণটাকে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে আর ক্ষীরে পরিণত করে নিতে হবে। এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। এখন আমি আপনাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আরও 3-4 মিনিটের মতন রান্না করে নিতে হবে যাতে মিশ্রণটা আরও ঘন হয়ে যায়। মিশ্রণটা যত বেশি ঘন হবে মিষ্টিগুলো খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধ দিয়ে যদি ক্ষীর বানানো হয় অনেক তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে ক্ষীরে পরিণত হয়ে যায়। আরও 3 মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন কিন্তু দুধটা আরও অনেকটাই ঘন হয়ে গেছে আর এই দুধের মিশ্রণটা ক্ষীরে পরিণত হয়ে যাচ্ছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা ছানা, মানে যে ছানাটা আমি আগে থেকে মেখে রেখেছিলাম সেই পুরো ছানার মিশ্রণটাই কিন্তু দুধের মধ্যে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা লোতে রাখতে হবে। পুরো মিশ্রণটা দেওয়ার পরে প্রথমে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন গুড়ের পাউডার। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আর না হলে গুড়ও দিতে পারেন, গুড়ের বাতাসাও দিতে পারেন। এখানে আমার কাছে গুড়ের পাউডার ছিল, তাই আমি গুড়ের পাউডারটাই দিলাম। এবার লো ফ্লেমে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ছানার কোনো রকমের দলা না থাকে। ছানাগুলো কিন্তু ছোটো ছোটো টুকরো করে থেকেই যায়, তাই এইভাবে লো ফ্লেমে খুব ভালো করে মেশাতে হবে। যত মিশ্রণটা মসৃণ হবে মিষ্টিগুলো খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। খুব ভালো করে ছানাটা মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার এইভাবে প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে যাতে মিশ্রণটা একটু ঘন হয়ে যায়। আর ছানাটা মেশানোর পরে মিশ্রণটা কিন্তু আরও অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। যদি হাই ফ্লেমে রাখা হয় তাহলে কিন্তু মিশ্রণটা ছিটকে এসে গায়ে পড়তে পারে, তাই মিডিয়াম ফ্লেমেই মিশ্রণটাকে নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। মিষ্টিগুলো বানানো একেবারেই সহজ আর খেতেও কিন্তু তেমনই খুবই সুন্দর হয়। বাড়িতে মিষ্টির রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি মিষ্টিগুলো খেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। আর বানানো তো একেবারে সহজ, মাত্র 2টি কি 3টি উপকরণ দিয়ে বানানো যায় আর ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় 3 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে।
তাই এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর মিষ্টিগুলোকে যে কোনো পাত্রের মধ্যে সার্ভ করে নিতে হবে। যদি আপনার ছোটো ছোটো বাটির মধ্যে চান সার্ভ করে নিতে পারেন, না হলে ছোটো ছোটো কাপের মধ্যে চাইলেও সার্ভ করে নিতে পারেন। মিষ্টির মোল্ডও পাওয়া যায় দোকানে খুব সহজে কিনতে, সেগুলোর মধ্যেও সার্ভ করে নিতে পারেন। আর গরম অবস্থায় সার্ভ করে নিতে হবে, না হলে ঠান্ডা হওয়ার পরে মিষ্টিটা জমে যেতে পারে। এখানে আমি তিনটে মাটির ছোটো ছোটো বাটি নিয়েছি। তিনটে ছোটো মাটির বাটির মধ্যে আমি মিষ্টির মিশ্রণটা এইভাবে দিয়ে দিচ্ছি। এতে মিষ্টিগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই দারুণ লোভনীয় স্বাদের মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। মাটির বাটিগুলোর মধ্যে মিষ্টির মিশ্রণটা সার্ভ করে নিয়েছিলাম। দারুণ স্বাদের মিষ্টিগুলো একেবারেই রেডি। আর এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিলে আরও কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে। এতে মিষ্টিটা দেখতেও আরও বেশি ভালো লাগবে। তবে এখানে আমি গরম অবস্থায় মিষ্টিগুলোকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এবার আমি মিষ্টিগুলো কেটেও দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু মিশ্রণটা অনেকটাই গরম আছে। ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটা কিন্তু আরও ভালো করে জমে যাবে। গরম অবস্থায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মিশ্রণটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। দারুণ স্বাদের এই মিষ্টিগুলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময় কম উপকরণ দিয়ে বানানো যাবে। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে আর হাতে কম সময় থাকলে কম উপকরণ দিয়ে বানানো যায় এই মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই মিষ্টিগুলো বানানো তো একেবারে সহজ, আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।